গরুর মাংসের মধ্যে সিক্রেট একটি উপকরণ যোগ করে তৈরি করুন সেরা স্বাদের গরুর মাংসের রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একেবারে ঘরোয়া সব মশলাই সবচেয়ে বেশি স্বাদের গরুর মাংস রান্নার রেসিপি। এই রেসিপি ফলো করলে নতুনরাও খুব সহজভাবে পারফেক্ট কালার আনা সহ সবচেয়ে বেশি স্বাদের গরুর মাংস রান্না করে নিতে পারবেন। এই রেসিপি ফলো করে গরুর মাংস রান্না করলে কালারটাও খুবই সুন্দর হয়। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপি আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। তাহলে চলুন এবার চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি 1 কেজি পরিমাণে হাড় এবং চর্বি সহ গরুর মাংস ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন এই মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 কেজি মাংসের জন্য 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আজকে আমি 1 কেজি মাংসের জন্য এই অনুপাতে মশলার পরিমাণটা দিয়ে দিচ্ছি। এবারে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে সব কিছুকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিব। এই পর্যায়ে মাখানোর কাজটা যত ভালোভাবে করা যাবে মাংসের টেস্টটাও ঠিক ততটাই ভালো হবে। মাংসের মধ্যে দেওয়া সবগুলো উপকরণ যদি ঠিকঠাক হয় আর যদি মাখাটা ভালো হয় তাহলে কিন্তু মাংসের টেস্টটাও অনেক বেশি ভালো হবে। মাংসে দেয়া সবগুলো মশলার মাপ যদি ঠিকঠাক রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের মাংসের টেস্টটাও অসাধারণ হবে। আমার মাংসগুলো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চলে যাব চুলায়। চুলায় একটা কড়াই মিডিয়াম হিটে বসিয়ে দিয়ে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তবে আপনারা চাইলে এ পর্যায়ে সয়াবিন তেলও নিতে পারবেন। তেল গরম হয়ে গেলে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5-6টার মতো লং, 5-6টার মতো এলাচ, 2টা তেজপাতা আর 3-4 টুকরা দারুচিনি। এবার এগুলোকে সামান্য একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিগুলোকে নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজ কুচিগুলো নরম হয়ে এলে এবারে এর মধ্যে আমি আগে থেকে মাখিয়ে রাখা সবগুলো মাংসকে ঢেলে দিব।
মাংস ম্যারিনেট করা পাত্রটি ধুয়ে সামান্য পরিমাণে পানি এখানে দিয়ে দিচ্ছি। এবার এই সামান্য পরিমাণে পানি দিয়েই আমি এই মাংসগুলোকে প্রায় অনেকক্ষণ পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে মাংসগুলোকে যত ভালোভাবে কষিয়ে নেওয়া হবে মাংসের টেস্ট ততটাই ভালো হবে। তাই বেশি স্বাদের মাংস রান্নার ক্ষেত্রে এই বিষয়টা অনেক বেশি জরুরি। অনেকেই সময় নিয়ে মাংস কষিয়ে নেন না, তাই মাংসের টেস্ট ভালো হয় না। তাই বেশিক্ষণ সময় নিয়ে মাংসকে কষিয়ে নিতে হবে। আমি মাংসগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আবার ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে দিচ্ছি। মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা টমেটো কুচি। এরপর দিচ্ছি 4টি শুকনো মরিচ আর 2টি গোটা রসুন। তবে এই দুটি উপকরণ সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। তবে এই রান্নায় এভাবে রসুন দিয়ে দিলে রান্নার পরে রসুনগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসগুলোকে কষিয়ে নিব। মাংসগুলোকে ঠিক ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না মাংসের মধ্যে দেয়া সবগুলো তেল উপরে ভেসে ওঠে। আর মাংস কষানোর সময় কিন্তু কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে নেড়েচেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু মাংসগুলো পাতিলের তলায় লেগে যেতে পারে। এই রান্নার ক্ষেত্রে আমি চুলার আঁচটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম হিটে রেখেছি। চুলার আঁচকে বারবার বাড়ানো কমানো হলে মাংস সেদ্ধ হতে সময় বেশি লাগে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত একই তাপমাত্রা রেখে মাংসগুলোকে রান্না করে নিতে হবে। আমার মাংসগুলো এ পর্যায়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মাংসর মধ্যে দেয়া সবগুলো তেল উপরে ভেসে উঠেছে। যেহেতু আমি মাংসগুলোকে বেশিক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি, সেহেতু আমার মাংসগুলো এ পর্যায়ে প্রায় 50% সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আরও 50% সেদ্ধ করার জন্য এই মাংসের মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ। এবারে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলোকে পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। ফিরে এলাম মাংসগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর। এ পর্যায়ে মাংসগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে উপরে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আপনারা লবণের পরিমাণটা চেক করে নিতে পারেন। মাংসগুলো যখন ভালোভাবে সেদ্ধ হয়ে এরকম উপরে তেল ভেসে উঠবে তখন বুঝে নিতে হবে যে মাংসগুলো রান্না করা হয়ে গিয়েছে। আমার মাংসগুলো রান্না করা হয়ে গিয়েছে। তবে মাংসগুলোকে চুলা থেকে নামানোর আগে সবার শেষে আমি আরও দুটি উপকরণ ব্যবহার করব।
এই দুটি উপকরণের জন্য মাংসের স্বাদ প্রায় 3 গুণ পরিমাণে বেড়ে যাবে। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আমি জিরার গুঁড়াগুলোকে শুকনো খোলায় হালকা টেলে নিয়েছি, এতে করে মাংসের থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এবারে দিব সেই সিক্রেট উপাদান যেটির কথা আমি ভিডিও শুরুতেই বলেছিলাম। এখন আমি এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। ভিউয়ার্স, ভয় পাবেন না, এই 1 চা চামচ পরিমাণ চিনি দিলে মাংস কোনো রকম মিষ্টি হবে না। এই চিনি মাংসের স্বাদকে ব্যালেন্সে রাখবে। এবারে ভালোভাবে সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আমি চুলার জালটাকে বন্ধ করে দিব। তো ভিউয়ার্স, খুবই অল্প সময়ে তৈরি করে ফেললাম সবচেয়ে বেশি স্বাদের গরুর মাংস রান্না। সামনের কুরবানির ঈদে আপনারা এভাবে একবার গরুর মাংস রান্না করে দেখতে পারেন। আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনাদের মাংসটাও কি এরকম টেস্টি হয়েছিল। এই মাংসের স্বাদ সব রকমের মাংসের স্বাদকে হার মানাবে, ঠিক এতটাই টেস্টি হয়। ভিউয়ার্স, আমি আশা করছি আমার আজকের এই সহজ এবং মজাদার গরুর মাংস রান্নার রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলের নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।